প্রিয় দর্শক, এই সপ্তাহে টিআরপি চার্টে এসেছে বিশাল চমক। গত সপ্তাহে পরিণীত ধারাবাহিক বেঙ্গল টপার হতে পারেনি, আর এই সপ্তাহেও ভাগ্য বদলাল না। এই সপ্তাহেও সাত দশমিক পাঁচ রেটিং নিয়ে জগদ্ধাত্রী আবারও রাজ করছে সবার ওপরে। আর দ্বিতীয় স্থানে যৌথভাবে আছে পরিণীত আর ফুলকি, দুটির রেটিংই ছয় দশমিক নয়। তবে এখানেই শেষ নয়। তৃতীয় স্থানে পাঁচ দশমিক নয় রেটিং নিয়ে জায়গা করে নিল পরশুরাম। আর চতুর্থ স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, যার রেটিং পাঁচ দশমিক আট। সেরা পাঁচে চমকপ্রদ প্রত্যাবর্তন। পঞ্চম স্থানে এসেছে গীতা এলএলবি, যার রেটিং পাঁচ দশমিক ছয়। আর সেরা পাঁচ থেকে ছিটকে পড়ল চিরদিনই তুমি যে আমার, যা এবার ষষ্ঠ স্থানে গৃহপ্রবেশের সাথে যৌথভাবে রয়েছে। দুটোর রেটিংই পাঁচ দশমিক চার। এরপর সাত নম্বরে রয়েছে সবার প্রিয় কথা, যার রেটিং পাঁচ দশমিক দুই। অষ্টম স্থানে চিরসখা পাঁচ রেটিং নিয়ে। নবম স্থানে কোনো গোপনে মন ভেসেছে, রেটিং চার দশমিক নয়। আর দশম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া, মাত্র চার দশমিক পাঁচ রেটিং পেয়ে। এই সপ্তাহের টিআরপি তালিকায় কে এগিয়ে, কে পিছিয়ে, সবই জানিয়ে দিলাম। আপনার প্রিয় ধারাবাহিক কোনটা কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।
জ্যোতিষ।